পৃথিবী থেকে কোন জান্নাতি মানুষকে যদি পোশাক পরাতে চান তাহলে পরায়েন, জান্নাতি মানুষকে পোশাক পরানো হয়ে যাবে। সুবহানাল্লাহ। অথচ আজকে আমরা এই মানুষগুলোকে দাম দিতে চাই না, ঠিক কিনা? আল্লাহ কয় তোমরা দাম না দিলে আমার কাছে ওদের দাম অনেক বেশি। মাজনুন যারা, তারা মারা যাবে তো জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার আলোচনা ওই দিকে নয়, আলোচনা করতেছিলাম কোন দিকে? সাজারাতুল মুনতাহা। চল্লিশ দিন পূর্বেই মরণের চিঠি আজরাইলের হাতের উপরে পড়ে। আজরাইল তো জানে না লোকটা বেঈমান নাকি লোকটা ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজরাইল আমিন প্রার্থনা করার লোক নাম তো লিখে দিলেন বালিয়া হালট অমুকের ছেলে অমুক, আজ থেকে চল্লিশ দিন পরে ইন্তেকাল করবে রাত বারোটার পরে। কিন্তু লোকটা ভালো না খারাপ এই খবরটা তো জানাইলেন না। আল্লাহ তাআলা বলেন, এ আজরাইল, আমার আরশে আজিম থেকে দুই ফোঁটা পানি পড়বে, একটার রং হবে নীল বর্ণ আর একটার রং হবে স্বচ্ছ সাদা। যদি নীল বর্ণের পানি তোমার হাতের উপরে পড়ে বুঝবা লোকটা বেঈমান, সাদা স্বচ্ছ পানি যদি পড়ে বুঝবা লোকটা বড় ইমানদার। আপনার আমার নামের সাথে যদি সবুজ পানি পড়ে যায়, আজরাইলের আর বুঝতে বাকি নাই লোকটা বেঈমান, কাফের, লোকটা বড় বেঈমান, বেঈমান লোক।